মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল তো বলেছে, আজকে সুজিত বসুর বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেছে? সুজিত বসু যদি ইলিগাল কাজ করে, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ক্যাবিনেট মন্ত্রী রেখেছেন কেন? এবারের ভোট হচ্ছে মোদি আটকানোর ভোট, আর 26-এর ভোট হবে দিদি পাল্টানোর ভোট। ও যা যা বলেছে এখানে ওই শুধুমাত্র এইসব বলার জন্যই পদত্যাগ করা উচিত। আসলে এটা হচ্ছে আইওয়াশ, জনগণের সামনে ওর ছবি অপরিষ্কার হয়ে গেছে, সেটাকে পরিষ্কার করতে চাইছেন মাননীয়। ইল্লিগাল কাজ করার জন্য তৃণমূল যদি বলে যে আমি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব, দলটা থাকবে? ও ঠক বাঁচতে গাঁ উজাড় হয়ে যাবে।
মুখ্যমন্ত্রী প্রশাসনিক মিটিংয়ে রীতিমতো মন্ত্রী আমলাদের শাসিয়েছেন, কি বলবেন?
দেখুন, মুখ্যমন্ত্রীর কালকে যে সাংবাদিক সম্মেলন করেছেন, ক্যামেরার সামনে যেভাবে তিনি এই সমস্ত কিছু বলেছেন, তাতে তার স্বৈরাচারিতা এবং তার যে প্রশাসনিক অকর্মণ্যতা রয়েছে সেটা প্রকট হয়েছে। তিনি এই যে গোটা রাজ্য জুড়ে, বিশেষ করে কলকাতা শহরে যে ইললিগাল কনস্ট্রাকশন হচ্ছে, এতদিন জানতেন না? তিনি এতদিন ধরে 2011 সালে ক্ষমতায় এসছেন, আজকে 2024 সাল। ভিআইপি রোডের উপরে যখন তিনি যেতেন তখন কি তিনি ঘুমিয়ে ঘুমিয়ে যেতেন? বাম দিক ডান দিক দেখতেন না? এতদিন ধরে জানতেন না যে ভিআইপি রোডের ওই পাশে বা সল্টলেকে লোক বসানো হয়েছে, যারা নাম করেছেন ওই সুজিত বসু, সে এখন কে? তৃণমূল কংগ্রেসের এমএলএ, সে নাকি লোক বসাচ্ছে, এবং মন্ত্রী, মমতার ক্যাবিনেটের মন্ত্রী। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল তো বলেছে, আজকে সুজিত বসুর বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেছে? আচ্ছা, সুজিত বসু যদি ইল্লিগাল কাজ করে, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ক্যাবিনেট মন্ত্রী রেখেছেন কেন? আর ইল্লিগাল কাজ করার জন্য তৃণমূল যদি বলে যে আমি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব, দলটা থাকবে? ও ঠক বাঁচতে গাঁ উজাড় হয়ে যাবে, ও গোটা দলটার কোনো অস্তিত্ব থাকবে না। ও তো শুরু করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে। সব থেকে বেশি ইল্লিগাল কাজ তো মমতা বন্দ্যোপাধ্যায় নিজে করেছে। ও ক্যাবিনেটে বসে ইল্লিগাল কাজ করে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্যাবিনেটে বসে ইল্লিগাল কাজ করে, সেটা আদালতে চ্যালেঞ্জ হয়। প্রশাসনিক সিদ্ধান্ত গ্রহণ করে ইল্লিগাল, বেআইনি, আদালতে এসে ডিক্লেয়ার্ড হয়। যদি ইল্লিগাল কাজ করার জন্য এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তৃণমূল সরকার ব্যবস্থা গ্রহণ করতে শুরু করে, ও দলটার অস্তিত্ব থাকবে না।
আর মমতা বন্দ্যোপাধ্যায় এই যে ওর দলের লোকজন এই যে ইলিগাল কাজ করেছে জানতেন না? এই যে সুজিত বসুর বিরুদ্ধে কথা বললেন আজকে, দেখবেন এই সুজিত বসু আবার 26-এ টিকিট পাবে, হই হই করে আবার দেখবেন এই যে মন্ত্রিত্ব আছে, এই মন্ত্রিত্ব রয়ে যাবে, কোনো অসুবিধা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না যে যে ওয়ার্ডের কাউন্সিলরের নাম স্কোয়ার ফুট সেন, তাকেই তো এমপি বানিয়েছিলেন। যে ওয়ার্ডের কাউন্সিলরের নাম গ্যারেজ মজুমদার, তাকে এমএলএ বানিয়েছেন। ও জানেন না যে কাউন্সিলর, আমি আজকেই শুনছিলাম ওই কামারহাটি পৌরসভার এক কাউন্সিলর, কি সাউ নাম, সেটাকে একটা ঝিল আছে গোটা এলাকার হৃৎপিণ্ড, সেই ঝিল বুঝিয়ে বাড়ি তুলছে, জানে না? সব কাটমানি পাই। ফলে এইগুলো মমতা বন্দ্যোপাধ্যায় জানে না যে গোটা শহর জুড়ে, মফস্বল জুড়ে জলাশয় বোঝানো হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এই কলকাতা শহরে কয়েক হাজার জলাশয় ভরাট করা হয়েছে, একটা জলাশয় উদ্ধার করেছেন? এই যে গতকাল বলেছে আজ পর্যন্ত একটা জলাশয় উদ্ধার হয়েছে, কি দেখলেন? গতকাল বলার পরে পুলিশ লাঠি উঁচিয়ে যাচ্ছে ওই ফুটপাতে বসে থাকা গরিব মানুষদের বিরুদ্ধে। পুলিশ লাঠি উঁচিয়ে সুজিত বসুর বাড়ি গেছে যে সুজিত বসু ইল্লিগালি লোক বসাচ্ছে, ইল্লিগাল কাজ করছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে তো, লাঠি উঁচিয়ে পুলিশ তাদের বাড়ি যাচ্ছে। এসব বলা আসলে ওই যে তোলা আদায়ের পথ থেকে আরো বেশি প্রশস্ত করে দেয়া। তৃণমূলের নেতারা আবার বলবে আরো বেশি টাকা দে, নাহলে তো বসতে দেবো না, হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে। ফলে এইগুলো হচ্ছে আসলে আইওয়াস। আর আসলে এইসব বলছেন কেন, আবার তাও আবার ক্যামেরার সামনে কেন? তার কারণ হচ্ছে এবারের লোকসভা নির্বাচনে শহরাঞ্চলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট কমেছে। কলকাতা শহরের ওয়ার্ডগুলো জুড়ে, বেশিরভাগ ওয়ার্ড জুড়েই বিরোধীদের দাপট। শহরে মধ্যবিত্ত মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় থেকে, তৃণমূল কংগ্রেস থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। কোন শিক্ষিত বেকার মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবেন বলুন তো? এবারে 29টা সাংসদ পেতে পারে, সে তো দেশ বাঁচানোর লড়াইয়ের জন্য একটা প্ল্যাটফর্ম মানুষ বেছে নিয়েছে। ও মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষের ভোটটা, ও মোদির বিরুদ্ধের ভোট। মমতা বন্দ্যোপাধ্যায় যে ভোট পেয়েছেন, ওর দল যে ভোট পেয়েছে, ওটা হচ্ছে মোদির বিরুদ্ধের ভোট। আমি আজকে একটা সবাই গেছিলাম, সেখানে মূলত এই সংখ্যালঘু সম্প্রদায়ের আর বিশেষ করে সমাজের যে ক্লাস অফ সিটিজেনদের ওবিসি সার্টিফিকেট বাতিল, সেই নিয়ে আলোচনা ছিল। একটা ওপেন প্ল্যাটফর্ম, সে বিভিন্ন অর্গানাইজেশনের মানুষজন এসছে, কোনোটা সামাজিক সংগঠন, কোনোটা রাজনৈতিক সংগঠন, কোনোটা মানে ব্যক্তিত্বরা, তারা বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত, তাদের বিভিন্ন জনের বিভিন্ন মত। কিন্তু সভা শেষ হয়ে যাওয়ার পরে কয়েকজনের সঙ্গে কথা বলছিলাম, তাদের মধ্যে অনেকেই মুসলিম ধর্মাবলম্বী। তাদের কথা হচ্ছে এবারে মোদি আটকাতে ভোট দিয়েছি, সামনের বার দিদি পাল্টাতে ভোট দেব। ফলে এইসব বলে টলে কিছু করা যাবে না। এবারের ভোট হচ্ছে মোদি আটকানোর ভোট, আর 26-এর ভোট হবে দিদি পাল্টানোর ভোট। 26-এ বুঝতে পেরেছেন শহরে মানুষের বার্তা খুব পরিষ্কার যে দিদি পাল্টাবে 26-এ, আর এবারে মোদিকে আটকানো হবে। আর শহরের মানুষ মুখ ফিরিয়ে নিয়েছেন, শহরে মধ্যবিত্ত মানুষ মুখ ফিরিয়ে নিয়েছেন, বেকার শিক্ষিত যুবক যুবতী মুখ ফিরিয়ে নিয়েছেন। এখন নিজের ছবি পরিষ্কার করতে চাইছেন। এই ধমক চমক দিয়ে ছবি পরিষ্কার করা যায়? আমি তো বলবো ও যা যা বলেছে এখানে ওই শুধুমাত্র এইসব বলার জন্যই পদত্যাগ করা উচিত। আরে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চলে, যেখানে বসে সাংবাদিক সম্মেলন করছেন সেই কর্পোরেশনের ভোট হয় না। ওই হাওড়া কর্পোরেশনে কবে ভোট হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে একবার জিজ্ঞাসা করেন তো। তাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছেন জনগণের। একটা স্বৈরাচারী শাসক জনগণের সাধারণ অধিকার রাখে না। একটা প্রশাসন চালাচ্ছেন, প্রশাসনে যাকে আইডেন্টিফাই করেন যে সে ইলিগাল কাজ করছে, সে দুষ্কৃতীদের মধ্যে কাজ করছে, তাকেই প্রমোশন দেন। শওকতকে একটা প্রশাসনিক সভা থেকে বলে দিলেন যে তুই বাস স্ট্যান্ড নিয়ে কি করবি, তুই তো বোম বাঁধিস, তাকেই এমএলএ। কেন সংখ্যালঘু ভালো ছেলে মেয়ে নেই পড়াশোনা জানা, এসব বোম বাঁধা, সেই বোম বাঁধাদের সব এমএলএ করতে হবে, তাদের টিকিট দিতে হবে। যাকে বোম বাঁধা বলেন তাকেই প্রমোশন দিচ্ছেন। ওই যে একবার সুজিত বসু বলেছে আবার টিকিট পাবে, এই ভিডিও রাখবেন। ও তো আজকেও মন্ত্রী, গতকাল বলেছে আজকেও মন্ত্রী, বিরুদ্ধে ব্যবস্থা হয়েছে, কিচ্ছু হবে না। আসলে এটা হচ্ছে eye wash, simple eye wash. জনগণের সামনে ওর ছবি অপরিষ্কার হয়ে গেছে, সেটাকে পরিষ্কার করতে চাইছেন মাননীয়া।
হাওড়া প্রসঙ্গে তিনি বলছেন, রথীন চক্রবর্তী যখন হাওড়ার চেয়ারম্যান ছিলেন তখন তিনি হাওড়ার বারোটা বাজিয়ে দিয়ে গেছেন, এটা মুখ্যমন্ত্রী বলছেন।
তা উনি কতটা বাজিয়ে দিয়েছেন? রথীন চক্রবর্তী যখন 12টা বাজিয়েছেন তখন সেই রথীন চক্রবর্তী কোন দলের সদস্য ছিলেন? সেই রথীন চক্রবর্তী কে ছিলেন? সেই রথীন চক্রবর্তী তো তৃণমূলের নেতা ছিলেন।
আজকে নাই অন্য দলে গেছেন, সে রথীন চক্রবর্তী তৃণমূলের নেতা। তা তৃণমূল নেতা রথীন চক্রবর্তী ইলিগাল কাজ করতেন না, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন না? যে হাওড়া নিয়ে বলছেন, সে হাওড়ার তো এখনো পর্যন্ত ভোট ডিক্লেয়ার করতে পারলেন না। ও জানে হাওড়ার ভোট ডিক্লেয়ার করলে হারবে, হাওড়ার মানুষ বুঝিয়ে দেবে, কারণ তৃণমূলের ওখানে অবস্থা ভালো না শহরাঞ্চলে, ও কর্পোরেশনে তৃণমূলকে জিতাবে না।
তিনি বলছেন এবার কি আমি ঝাড় দিতে নামবো, মানে জনপ্রতিনিধিদের
উনি মাঝে মাঝে বলেন বাসন মেজে দেবো আপনাদের বাড়িতে, আগে বলেছিলেন, এখন বলছে ঝাঁট দিতে নামবো। এসব আপনার কাজ ঝাঁট দেওয়া বা বাসন মাজা না। আপনাকে রাজ্যের মানুষ ভোট দিয়েছে মুখ্যমন্ত্রীর পদে বসে থাকার জন্য। আপনি এইসব বলা আপনার কাজ? বিরোধীরা কিসের জন্য আছে? বিরোধীরা আছে এসব বলা, যেসব তো আমরা বলতাম। আমি আপনার বিরোধী নই, আমি বিরোধী দলের কথাও বলছি না। আপনি যদি সুকাজ করেন তাহলে নিশ্চিতভাবে অ্যাপ্রিসিয়েট করব, কিন্তু আপনি দুষ্কর্ম করে মমতা বন্দ্যোপাধ্যায় একটা ভালো কাজের কথা বলুন তো। কেউ ওর বিরোধী হতে চায় না, কিন্তু ও সকলকে বিরোধী বানান মমতা বন্দ্যোপাধ্যায় নিজে মাননীয়া। তার কারণ উনি কাজটি সেরকম করেন। মমতা বন্দ্যোপাধ্যায় এমন কাজ করেছেন, এই বিশেষ করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে, আমি মনে করি পশ্চিমবঙ্গের কোনো জনগণ এই পরিমাণ ক্ষতি করতে পারত না যে পরিমাণ ক্ষতি মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের সবথেকে অদক্ষ জনগণ মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে দক্ষ মুখ্যমন্ত্রী হতে পারে। আর মমতা বন্দ্যোপাধ্যায় আমি কি ঝাঁট দিয়ে দেবো, আমি কি বাসন মেজে দেবো, এসব যতই বলেন আমরা ঠেলে আপনাকে 14 তলায় তুলে দেবো। ওই টার্ম আপনাকে পূরণ করতেই হবে এবং আপনাকে এই কাজ সম্পূর্ণ করাবই, আপনাকে টার্মও পূর্ণ করতে হবে। আপনি মনে করছেন এই যে সব এর দোষ ওর দোষ, বিডিও ডিএম এসডিও এদের ঘাড়ে দোষ চাপিয়ে আমি তো সাধু পুরুষ এটা প্রমাণ করব, না, হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় যদি না চাইতেন, মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণা দ্বারা গোটা রাজ্য জুড়ে সব কিছু হয়। ইভেন আলিপুর চিড়িয়াখানায় সিংহ বাচ্চা দেয়, তাও অনুপ্রেরণা লাগে। আর সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ছাড়া বিডিও এসডিও ডিএম সব করাপশন করে নিচ্ছে। কার ঘাড়ে কটা মাথা? যে এই ভোট, এই লোক লস্কর।
এত মন্ত্রী, সবকিছু থাকা সত্ত্বেও আপনি না চাইলে কারোর ক্ষমতা আছে দুর্নীতি করবে? আপনি না চাইলে কারোর ক্ষমতা আছে যে এলাকার ঝিলের পাশে বিল্ডিং উঠে যাবে ঝিল বুঝিয়ে? আপনি না চাইলে জলাশয় ভরাট করা কারোর সম্ভব? আপনি না চাইলে কারোর স্কোয়ার ফুট সেন বা কারোর গ্যারেজ মজুমদার হওয়া সম্ভব? আপনি চেয়েছিলেন, তাই স্কোয়ার ফুট সেন, গ্যারেজ মজুমদার, ঝিল বোঝানো সাও তৈরি হয়েছে। কেউ কামারহাটি পৌরসভায়, কেউ কলকাতা কর্পোরেশনে, এইসব তৈরি হয়েছে।
অসংখ্য ধন্যবাদ স্যার।